শ্রীমা ও ঠাকুরের অলৌকিক দর্শন। ঠাকুরের মহাপ্রয়াণের পর কাশীপুরে নিজের ঘরে শোকাতুরা হয়ে মা সধবার চিহ্নস্বরূপ সোনার বালা দুটি খুলে ফেলতে মনস্থ করেছিলেন। যে মুহূর্তে হাতের বালা খুলতে যাবেন তখনই তিনি চাক্ষুষ দেখলেন ঠাকুর স্থূল শরীরে উপস্থিত হয়ে তাকে হাতের বালা খুলতে নিষেধ করলেন। ঠাকুর মায়ের হাত ধরে বললেন, আমি কোথায় গেছি গো? এই যেমন এ ঘর থেকে ও ঘর, এর বেশি তো কিছু নয়। ঠাকুরের নির্দেশ মেনে শ্রীমা আর বালা খোলেননি। মা বুঝলেন ঠাকুরের পার্থিব শরীর শুধু গেছে, কিন্তু দিব্য শরীরে সর্বদাই তিনি আছেন, তিনি থাকবেন। তাই মা বাকি জীবন লাল পাড় শাড়ি পরেই থাকতেন। কামারপুকুরে থাকবার সময় একদিন ঠাকুর মায়ের কাছে স্থূল শরীরে দেখা দিয়ে বললেন, ওগো, আমাকে খিচুড়ি খাওয়াও। মা তাড়াতাড়ি খিচুড়ি রেঁধে প্রথমে রঘুবীরকে নিবেদন করে ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর তা গ্রহণ করেছিলেন। ঠাকুর একবার আমাশয় রোগে আক্রান্ত হয়েছিলেন। মা তখন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে এসেছিলেন ঠাকুরকে দেখাশুনোর জন্য। তার আগে এক প্রবীণা মহিলা ঠাকুরের দেখাশোনা করছেন। ঠাকুর বললেন, কে মা তুমি, কে? মহিলা বলেন, আমি কাশীতে থাকি, ঠাকুরের সেবার জন্য কাশী থেকে এসেছি। তিনি শ্রীমায়ের অবগুণ্ঠন খুলে ঠাকুরের কাছে নিয়ে এসেছিলেন। প্রবীণা বুঝেছিলেন মায়ের আর ঘোমটার আড়ালে থাকা চলবে না, এবার যে ওকে জগতের মা হতে হবে, শত শত সন্তানের মা ডাক শুনতে হবে। এরপরে ওই প্রবীণাকে কিন্তু আর দেখা যায়নি। মা যখন কাশী গিয়েছিলেন তখন ওই মহিলার অনেক খোঁজ তিনি করেছিলেন, কিন্তু কোনো খোঁজ পাননি। মা স্বয়ং বলেছিলেন, ওই প্রবীণা আর কেউ নন, স্বয়ং তিনি মা অন্নপূর্ণা।
ঠাকুরের স্থূল শরীর চলে যাওয়ার পরে মায়ের সংসার আর ভালো লাগছে না। দিন রাত শুধু ঠাকুরের কথাই ভাবতেন। এমন সময় হঠাৎ একদিন মা দেখলেন একটি লাল কাপড় পরা দশ বারো বছরের মেয়ে যেন তার কাছে কাছে ঘুরছে। তখন মায়ের মনে হলো ঠাকুর বললেন যেন, একে আশ্রয় করে থাকো। নিজের ছোট্ট ভাইঝির কান্না দেখে মা কোলে তুলে নিয়েছিলেন। ঠাকুর দর্শন দিয়ে মাকে বলেছিলেন, এই সেই মেয়েটি, একে আশ্রয় করে থাকো, এ যোগমায়া। ঠাকুর চলে যাওয়ার পরে মায়েরও ইচ্ছে হলো আমিও চলে যাই, ঠাকুর যখন নাই তখন আমার আর থাকার দরকার কি? তখন ঠাকুর স্থূল শরীরে মাকে দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে, তুমি যে আমার সূত্রের প্রয়োগ কর্ত্রী। শ্রীমা স্বমুখে বলেছিলেন, গ্রীষ্মকাল, খুব রোদ, চারিদিক খাঁ খাঁ করছে। এমন সময় দেখি কি সদর দরজা দিয়ে ঠাকুর এসে ঠান্ডা ঘরে শুয়ে পড়ছেন। আমি তাই দেখে তাড়াতাড়ি নিজের আঁচলটা পেতে দিতে গেলাম। এরপর আমার আর কিছু মনে নাই। অনেক দিন পরে মা বলেছিলেন, আমার মনে হচ্ছে তার ইচ্ছা নয় এ শরীরটা থাক। শ্রীমা যখন কামারপুকুরে ছিলেন তখন মা প্রত্যেক দিন একা একা পুকুরে স্নান করতে যেতে অসুবিধে বোধ করতেন। বারবার ভাবতেন, একা একা কি করে স্নান করতে যাব। এমন সময় মা দেখলেন মায়ের সামনে চারজন এবং পিছনে চারজন, মোট আটজন মেয়ে মায়ের সঙ্গে প্রত্যেক দিন স্নান করতে যেত এবং আসত। এরপর মা বুঝতে পেরেছিলেন ওই আটটি মেয়ে শ্রীরাধার অষ্টসখী। আঠেরোশো তিরানব্বই সালে মা রাত্রে অভূতপূর্ব স্বপ্ন দেখলেন। মা দেখলেন ঠাকুর গঙ্গা জলের উপর দিয়ে হেঁটে চলেছেন আর নরেনকে দেখে তাকে অনুসরণ করতে বলছেন।
এই স্বপ্ন দেখার পর শ্রীমা নরেনকে বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছিলেন, কারণ তিনি বেশ জানতেন ঠাকুর যখন সঙ্গে যাচ্ছেন তখন আমি আর চিন্তা করব না। মা নরেনকে আশীর্বাদ করে বলেছিলেন, আমার নরেন বিশ্বজয় করে বিশ্ববন্দিত হয়ে ঘরের ছেলে ঘরে ফিরে আসবে। আঠেরোশো অষ্টআশি সালে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে মা স্বচক্ষে দেখলেন নরেন এসে জয় রামকৃষ্ণ বলে দুই হাত দিয়ে গঙ্গা জল ছিটিয়ে দিল। মা দেখলেন উপস্থিত মানুষেরা সকলেই মুক্তি লাভ করেছিল। এই জীবন্ত দৃশ্য দেখে মা বেশ কিছুদিন গঙ্গার জলে নামেন নাই। মা তখনই বুঝতে পারলেন নরেন কত বড় মাপের সাধক। তেমন আরও একটি ঘটনা, আঠেরোশো সাতাশি সালে ঠাকুরের দেহত্যাগের পরে সারদা মা কামারপুকুরে আছেন। তখন ভাবতেন দক্ষিণেশ্বরে ঠাকুর সঙ্গে ছিলেন, প্রত্যেক দিন গঙ্গা স্নান করে ঠাকুরের দর্শন পেতাম। কোথায় হারিয়ে গেল সেই সব দিন। এমন সময় মা নিজের চোখে দেখলেন ঠাকুর সামনের রাস্তা দিয়ে আসছেন, পিছনে নরেন, বাবুরাম, রাখাল আরও অনেক ভক্ত রয়েছেন। দেখি কি ঠাকুরের পা থেকে জলের ফোয়ারা ঢেউ খেলে খেলে আগে আগে আসছে। তখন মনে মনে ভাবছি, ঠাকুরই তো সব, ওনার পাদপদ্ম থেকেই তো গঙ্গার উৎপত্তি। যেখানে শ্রীরামকৃষ্ণ সেখানেই তো গঙ্গা। আর আমার গঙ্গা স্নানের অভাব রইল না। শ্রীমায়ের নানান সময় নানান অভূতপূর্ব এমনকি অলৌকিক দর্শন ঘটেছিল। ঠাকুরের দেহত্যাগের পর চৌত্রিশ বছর ধরে জননী রূপে অগণিত ভক্তকে ভালোবেসে বুকে টেনে নেওয়ার দায় নিয়েছিলেন।
সর্বকালের মানুষের কাছে মায়ের প্রতিমূর্তি হয়ে উঠেছেন। এই মাতৃপূজার নির্বিকার চিত্তে ভক্তের পাদ পূজা গ্রহণ করেছেন, আবার তাদের এঁটো পাতও পরিষ্কার করেছেন। ঠাকুরের জীবনেও নানান সুমধুর দর্শন হয়েছিল। শত চেষ্টাতেও ভবতারিণীর দর্শন পাচ্ছেন না। তখন ঠাকুর ভাবছেন, এ জীবন রেখে কি হবে, এ জীবন রাখার দরকার নেই। সঙ্গে সঙ্গে মায়ের মন্দিরে রাখা খড়গটা নিয়ে নিজের গলা কাটতে উদ্যত হলেন। তৎক্ষণাৎ ভবতারিণী ঠাকুরের হাত থেকে খড়গটা নিয়ে নিলেন। ঠাকুর তখন প্রাণ ভরে ভবতারিণীকে দেখছেন। অনেক দিনের স্বপ্ন পূর্ণ হল। ঠাকুর বললেন, একদিন পঞ্চবটিতে বসে আছি, এমন সময় নিরুপমা জ্যোতির্ময়ী স্ত্রী মূর্তি আবির্ভূতা হয়ে স্থানটিকে আলোকিত করে তুলল। দেখলাম মূর্তিটি মানবীয় কারণ দেব দেবীর মতো ত্রিনয়নী নয়। ভাবছি কে ইনি? এমন সময় একটি হনুমান কোথা থেকে এসে উপ উপ করে তাহার পায়ে লুটাইয়া পড়ল। তখন ভিতর থেকে মন বলে উঠল, ইনি সীতা মা। তখন মা মা বলে নিপাতিত হতে যাচ্ছি, এমন সময় তিনি চকিতে ন্যায় আসিয়া আমার এই দেহে প্রবিষ্ট হলেন। আনন্দে অভিভূত হয়ে বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়ে গেলাম।